আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করেন?
সাহায্য করি।
সাহায্য যাচ্ছেন? ও, আপনার পায়ের সমস্যা?
পাঁচশো দুই পাই
দুই পায়ে না এক পায়ে? ও দুই পাই তো, তাই না? তো দেশের বাড়ি কোথায়?
নাটক চরণ সিংড়া থানা, সিংড়া থানা
কোন জেলা? নাটোর যে চরণবিলা। তো ছেলে মেয়ে নেই আপনার?
আছে চারজন, দুই ছেলে দুই মেয়ে।
কয় ছেলে? চারজন। ছেলেরা বড়?
আর ছেলেরা বড়, ওরা কৃষি কাজ করে।
কি করে ওরা দেশে? আচ্ছা আচ্ছা। তা ওরা আপনাকে দেখাশোনা করে না?
ওর করে তিনটা চারটা করে বাচ্চা মনে হলো ওর করে চলা চলি,
ওদের চলার হয়ে যায়।
ওর করে চলা চলি।
তারপরও বাবা মানে এই অবস্থা।
তারপরেও মাঝে মধ্যে যখন যা হয়তো চাটা খাইতে যদি দশ বিশ টাকা লাগে হয়তো দেয়, এটুকু হেল্প করতে হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিব, হয়তো বাবাকে এক হাজার টাকা দিয়ে দিয়ে এক সপ্তাহ চলে, এটা দেওয়ার মতো ক্ষমতা তো সময় নাই।
আচ্ছা আচ্ছা, জি।
তারপরে নিজের অর্থ সম্পদ নাই, তাহলে দিবি করতে
তো আপনি নিজের কোনো জমি জামা নাই?
না, কিছু নেই।
তা আপনি থাকেন কোথায়?
থাকি এই যে সরকারি খাসের জায়গা, এই খাসের জায়গায় থাকি।
আচ্ছা জি,
তারপর ওখান থেকে আবার সরকারের মাধ্যমে একটু ঘর পাইছি, ছয় হাজার ইট দিয়ে দুইটা ঘর করে দিছে।
হুম, সরকার করে দিচ্ছে, যাক আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ সরকারি, হ্যাঁ থাকার মধ্যে স্থানীয় করে দিছে।
তো যা মানে থাকার মতো একটা স্থান হয়েছে। তো আপনি মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ মেয়ে দুটোই বিয়ে দিচ্ছে, আমি ভালো পাটা নষ্ট হয়ে পাঁচ বছর।
পাঁচ বছর ধরে সমস্যা। তো এই পাঁচ বছর ধরে আপনি কি এভাবে মানুষের ধারে এই করেন?
এই বছর চারিক হলে আমি হাঁটি, আর এই পায়ের যে সময় সমস্যা, এই সময় মেয়ে দিয়ে বিয়ে দিয়ে কাছে পয়সা করে ছিল না, এগুলো সব হ্যাঁ এগুলো সব ঋণের টাকা দিয়ে এসব চিকিৎসা করি করে এখন আল্লাহ রহমত এই আল্লাহ চালাচ্ছে পাইছি।
ও মেয়ে মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন? আচ্ছা জি। তো আপনি ডাক্তার দেখাইছিলেন না?
তাও ডাক্তার দেখাইছি, ছয় লাখ টাকা খরচা করছি, ঋণ করছি তিন লক্ষ টাকা, ওলা ঋণ করে করে দিছি।
আল্লাহ। আচ্ছা, তো তারপরও
এখন এগুলো যে ঋণের পেড়া এখন কাটতেছে।
আচ্ছা
এখন একজনের দশ হাজার খাইছে, আর তো বারো টাকা দিতে না পারলেও ক্যাশ টাকা দিতে হবে।
আচ্ছা জি।
এখন এই খাটে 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 হয়তো সপ্তাহে দুই হাজার আমি খাই আর চার হাজার টাকা।
তো এখানে তো ভাড়া বাসায় থাকেন?
হ্যাঁ ভাড়া বাসায় আমার মেয়ে জামাই থাকে, সেখানে আমি থাকি, একটা পকেট দিলেও আছে।
বাসা ভাড়া কত? আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য আমি কি করতে পারি?
এখন পরিস্থিতি সাহায্য এখন আপনি যেটুকু হেল্প করতে পারেন এটুকু করতে পারেন আপনি।
আমি আপনাকে কিছু দিলে আপনি খুশি হয়ে নেবেন? আমি
আপনি
আমি যদি কিছু খুশি হয়ে দিই আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই নেব।
তো ঠিক আছে, আমি আপনাকে কিছু দিতে পারি কিনা দেখি। হ্যাঁ, এটা আপনাকে দিলাম। তো ঠিক আছে স্যার, ভালো থাকেন আর আমার জন্য নামাজ পড়ে দোয়া করেন, জানি আল্লাহ পাক আপনাদের খেদমত করতে পারি, আল্লাহ পাকের ইচ্ছা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।